হ্যালো এভরিওয়ান, রয়েস কিচেনে তোমাদের সকলকে welcome. আমি তন্নি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে বানাচ্ছি আমার মায়ের রেসিপি মুসুরির ডালের ধোকার ডালনা। এটা খেতে যতটা টেস্ট হয়েছিল ঠিক বানানোটাও কিন্তু অতটাই ইজি। হাতে মোটামুটি 30 মিনিট সময় থাকলে তোমরা এটা অনায়াসেই বানিয়ে ফেলতে পারবে। দেখো, আগের থেকে মুসুরির ডাল ভিজিয়ে রাখা হয়েছিল, যেটা 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখে দেবে। তারপর পাটায় একদম মিহি করে বেটে নাও। তোমরা চাইলে কিন্তু একটু ব্লেন্ড করেও নিতে পারো। এরপর এই মিশ্রণটার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম এবং 1 চামচ হলুদ এবং স্বাদ মতন লবণ দিয়ে বেশ কিছুক্ষণ আবারও ফেটিয়ে তার উপর 1 চামচ লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। এরপর কড়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করে সেই মিশ্রণটা কড়াতে দিয়ে ভালো করে নাড়িয়ে আঠালো ভাব হয়ে আসলে তখন কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এরপর একটা স্টিলের থালার মধ্যে অয়েল ব্রাশ করে সেই মিশ্রণটাকে ঢেলে দাও। আর অবশ্যই ঢালার আগে কিন্তু মিশ্রণটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। তারপর এইভাবে চাকুর সাহায্যে একদম সুন্দর করে বরফির মতন করে কেটে নাও। ঠিক যেরকমটা দেখতে পাচ্ছ ঠিক একই রকমভাবে প্রত্যেকটা কেটে একদম রেডি হয়ে গেছে। এরপর আবারও কড়াতে তেল দিয়ে এখন কিন্তু বেশ অনেকটা পরিমাণ তেল দিতে হবে। এখানে আমরা সর্ষের তেল ইউজ করছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারবে। তারপর এই বরফিগুলোকে ভালো করে ভেজে নাও। একদম লালচে করার দরকার নেই, মোটামুটি একটু ভেজে নিলেই হবে। তারপর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটার একটা পেস্ট করে রাখছিল, যেখানে পেঁয়াজ নিয়েছিল বড় সাইজের দুটো এবং আদার টুকরো সামান্য পরিমাণ এবং রসুন কু নিয়েছিল 10 থেকে 12টার মতন। ব্যাস, তারপর ভালো করে বেটে নিয়ে তার মধ্যে 1.5 চামচ জিরে গুঁড়ো দিয়ে রেডি করে নিল এবং কড়াতে আবারও একটু পরিমাণ মতন তেল দিয়ে তাতে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ এবং গোটা জিরে ফোড়ন দিয়ে দিল। যখন হালকা একটু স্মেল বেরিয়ে আসবে তার মধ্যে আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিল। এরপর 1 চামচ হলুদ, পরিমাণ মতন লবণ এবং আগে থেকে বেটে রাখা ওই মশলাটাকে দিয়ে তার মধ্যে 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিল এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর বেটে রাখা মশলার জলটাও কিন্তু তোমরা চাইলে অ্যাড করতে পারবে। যখন তেল ছেড়ে আসবে তার মধ্যে গরম জল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে বড়াগুলো দিয়ে দিতে হবে। তারপর আবারও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়ে নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিবে। আমাদের কাছে ঘি ছিল না, তাই বাটার দিয়েছি। তারপর নামিয়ে নিলেই রেডি একদম মুসুরির ডালের ধোকার ডালনা। খেতে কিন্তু দারুণ হয়েছিল, একবার হলেও ট্রাই করো। জাস্ট ফাটাফাটি।